আসসালামু আলাইকুম, it's me Israt from AR Education. আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি আরো একটি ভিসা সাকসেস স্টোরি। আমাদের সাথে আছে রাহুল দাস ভাইয়া। সো ফার্স্টে আমরা ভাইয়ের সাথে একটু পরিচয় হয়ে নিব, তারপরে আমরা পুরো বিষয় নিয়ে আলোচনা করব। সো ভাইয়া, যদি আপনার পরিচয়টা একটু দর্শকদের দিয়ে দিতেন।
Thank you আপু। আমার নাম হচ্ছে রাহুল দাস অ্যান্ড আমি এসেছি নরসিংদী থেকে।
Welcome.
আমি আমার এইচএসসি কমপ্লিট করেছি Saint Joseph higher secondary school থেকে অ্যান্ড আমার এসএসসি এবং এইচএসসি বোথ জিপিএ 5।
সো ভাইয়া, আমি যতদূর জানি যে আপনার হারবিন অ্যান্ড হচ্ছে গিয়ে জেংজুতে হয়ে গিয়েছে। সো আপনি হারবিনটা রেখে জেংজুটা কেন চুজ করলেন?
আমার জেংজু চুজ করার কারণ হচ্ছে হারবিনের tuition fee plus living expense অনেক হাই, মান্থলি 20 থেকে 25 হাজার টাকা লিভিং এক্সপেন্সেই চলে যায়। আর হচ্ছে হারবিনের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ফ্যাসিলিটিস যেটা আমি চাই সেটা আমাকে প্রোভাইড করতে পারবে না, এই জন্যই মূলত আমি জেংজু চুজ করেছি।
আচ্ছা, আপনি কি জানেন জেংজু হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডের একটা double first class university and এটা একটা এশিয়ার থার্ড লার্জেস্ট ইউনিভার্সিটি। এটা র্যাঙ্কিং কিন্তু রাইট now 203-এ আছে। সো আপনার এই যে এটা তো হয়ে গিয়েছে, এটার জন্য আসলে আপনি কতটুকু স্যাটিসফাই?
আমি খুবই স্যাটিসফাই এবং আমার ফ্যামিলি সবাই খুবই হ্যাপি এবং আমার আত্মীয়রাও খুবই স্যাটিসফাই। আপনাদের হেল্পের মাধ্যমে আমি সবকিছুই সঠিকভাবে কমপ্লিট করতে পেরেছি।
ওকে। ওকে। সো আমি যদি আপনার কাছে জানতে চাই, AR Education আপনি কিভাবে খুঁজে পেলেন? কার মাধ্যম থেকে নাকি নিজে স্ক্রল করতে করতে?
হ্যাঁ, আমার একটা বন্ধুর মাধ্যম থেকে আমি এটা খোঁজ পেয়েছি।
ওকে।
হ্যাঁ,
সো পরবর্তী সময় কি আপনি কি অনলাইনে প্রসেস করেছিলেন নাকি আমাদের অফিস ভিজিট করে তারপরে হচ্ছে প্রসেসটা শুরু করেছিলেন?
অফিস ভিজিট করে আমার প্রসেস শুরু হয়েছে।
আচ্ছা, তো AR Education যে আপনি পুরো প্রসেসটা এখানে করলেন, তো আপনার কি কোনো কিছু মনে হয়েছে যে আমার হ্যাসেল লাগছে বা আমি প্রবলেম ফেস করছি, এরকম কোনো কিছু?
না না, AR Education আমাকে A to Z সব কিছুতেই হেল্প করেছে এবং আমার ভিসা ইন্টারভিউটা খুবই স্মুথলি গিয়েছে।
ওকে।
সবকিছু আমাকে ওরা সবাই বুঝিয়ে দিয়েছে সবকিছু, এই জন্য কোনো হ্যাসেল পোহাতে হয়নি আমাকে।
আচ্ছা, আপনি যে এম্বাসি ফেস করেছিলেন ওখানে কি কোনো প্রবলেম হয়েছে আপনার? বা AR Education সবাই কি আপনাকে ওই সাপোর্টটুকু দিতে পেরেছে যে পরবর্তী সময় আপনাকে খুব একটা প্রবলেম পড়তে হয়েছে কি হয়নি, এরকম কোনো বিষয় আছে?
না না না, আমার কোনোই হ্যাসেল পোহাতে হয়নি, সবকিছু স্মুথলি গিয়েছে এবং এম্বাসি ইন্টারভিউ খুব সহজ ছিল এবং আশা করছি পরবর্তীতে AR Education আমার পাশে থাকবে, এভাবে হেল্প করবে।
ওকে। সো AR Education পুরো প্রসেসটাতে আপনার খুব একটা প্রবলেম হয়নি সেটা বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
ওকে। সো অলরেডি হচ্ছে রাহুল ভাইয়ের আমরা অ্যাডমিশন লেটার, ভিসা, ZW হাতে পেয়েছি। যে ভাইয়া ভিসা, তো আপনি আসলে এখন কতটা excited? Visa, ZW, admission letter সবকিছু হাতে পেয়ে গিয়েছেন, সো আপনি কতটা এক্সাইটেড যদি একটু বলতেন।
হ্যাঁ, আমি খুবই এক্সাইটেড, সবকিছুই আমি আমার হাতে পেয়ে গেছি এবং আমি পরবর্তী যারা চায়নাতে যেতে চায় সবাইকে আমি AR Education সাজেস্ট করব, সবাই এখান থেকে হেল্পফুল পাবে।
ওকে। সো আপনি যে অ্যাডমিশন আপনার হয়ে গিয়েছে জেংজুতে, এটাতে তো এবছর খুবই টাফ কম্পিটিশন, কারণ সবাই যাচ্ছে জেংজু জেংজু, বাট জেংজুর আগের তুলনায় এখন কিন্তু রেস্ট্রিকশন অনেক বেশি। সো that's why মানে টোটালি কম্পিটিশন লেগে গিয়েছে যে জেংজুতে অ্যাডমিশন হবে কি হবে না। সো আপনার তো খুব স্মুথলি জেংজুতে হয়ে গিয়েছে অ্যান্ড সবকিছু মিলিয়ে আপনি হ্যাপি খুব?
হ্যাঁ, আমি খুব হ্যাপি। আর শুধু জেংজু না, পুরা চায়নাতেই স্কলারশিপ ফ্যাসিলিটিস গুলো আস্তে আস্তে হার্ড হয়ে যাচ্ছে।
ওকে।
পরবর্তী বছরগুলোতে এখন যে স্কলারশিপ ফ্যাসিলিটিস গুলো আছে ওগুলো থাকবে কিনা বলা যাচ্ছে না।
হ্যাঁ, এখন আপনার ফ্যামিলি আসলে বিষয়টাতে কতটা খুশি যে আপনার খুব স্মুথলি সব প্রসেস হয়ে গিয়েছে?
আমার ফ্যামিলি তো শুরু থেকেই চাইতো যে আমি বাইরের দেশে ভালো কোনো কান্ট্রিতে পড়ালেখা করি, তো ওরা ওই হিসেবে খুবই হ্যাপি।
আচ্ছা, পরবর্তীতে আপনার হচ্ছে প্ল্যানটা কি আছে? আপনি এখান থেকে আপনার ব্যাচেলরটা শেষ করে কি চায়নাতেই থাকতে চান নাকি আপনি অন্য কোনো কান্ট্রিতে শিফট করতে চান? আপনার ফিউচার প্ল্যানটা কি আছে?
এখন চায়না যদি আমাকে আরো ফেসিলিটিস দিতে পারে মাস্টার্স এর জন্য, তাহলে আমি চায়নাতেই থাকবো, মাস্টার্স করবো, তারপর একটা দেখা যাক কি হয়, উপরওয়ালা কি রাখছে।
ওকে। আচ্ছা, ঠিক আছে। আপনাকে অগ্রিম কংগ্রাচুলেশন।
Thank you.
So হচ্ছে আপনি AR EDUCATION সম্পর্কে কি মনে হয় যে কোনো কিছু AR EDUCATION এর চেঞ্জেস আনা দরকার, বা যদি এটা একটু এভাবে না ওভাবে করলে বেটার হতো, এরকম কোনো কিছু কি আপনার মনে হয়েছে পুরো প্রসেসে?
এমন কিছু মনে হয় নাই, কিন্তু তারপরও ভালো করার তো কোনো শেষ নাই, অবশ্যই চেষ্টা থাকবে আপনার।
ডেফিনিটলি।
হ্যাঁ, এটাই।
ওকে, ঠিক আছে ভাইয়া। সো আপনি আপনার যেটা এইম আছে এটা আপনি কমপ্লিট করেন। আপনার জন্য অনেক অনেক দোয়া অ্যান্ড শুভকামনা।
হ্যাঁ।
সো যারা ভাবছেন যে সেপ্টেম্বর ইনটেকের এখনো অনেকটা সময় বাকি আছে, আমরা প্রসেস করব, অনেক টাইম নিয়ে করতে পারবো, তারা আসলে আপনারা অলরেডি লেট করে ফেলেছেন। সো আর লেট করেন না। যারা প্রসেস করতে চাচ্ছেন, ভালো স্কলারশিপ চাচ্ছেন, আমরা আপনাদের রেজাল্টের উপর ডিপেন্ড করে ভালো ইউনিভার্সিটি দেওয়ার ট্রাই করব এবং আপনারা যাতে স্মুথলি আপনাদের প্রসেসগুলো কমপ্লিট করতে পারেন তার জন্য আমরা পুরো প্রসেসিং আপনাদের সাথে থাকবো। সো আর দেরি না, যত দ্রুত সম্ভব AR EDUCATION সাথে যোগাযোগ করুন এবং AR EDUCATION মাধ্যমে আপনি আপনার প্রসেসটি শুরু করতে পারেন। সো thank you সবাইকে AR EDUCATION সাথে থাকার জন্য।